আসসালামু আলাইকুম, চলে আসলাম ফুলের ভিডিও নিয়ে। আপনারা যারা ফুলের ব্যবসা করতে চান তারা এই ফুলের ব্যবসা করতে পারবেন। অল্প পুঁজিতে লাভবান। 50 টাকা কেনা, 100 টাকা বিক্রি। পাইকারি এবং খুচরায় নিতে পারবেন অল্প পুঁজিতে। মাত্র 10,000 টাকা ইনভেস্ট করলে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মাসে লক্ষ টাকা। ইটালি যাওয়ার দরকার হবে না। ইউজ পরিমাণ ফুল নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটির ফুল নিতে পারবেন। যারা এই ব্যবসা করতে পারবেন 100% সফল হবেন ইনশাল্লাহ। যে দেশ এবং বাইরে সবাই এই ব্যবসাটি করতে পারবেন, অনেক লাভবান হবেন। বিভিন্ন কোয়ালিটির ফুল পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা চেরি ফুল, অনেক সুন্দর চেরি ফুল। এই ইউজ পরিমাণ ফুল নিতে পারবেন, অনেক কালেকশন আছে। এখন আপনারা দেখবেন আপেল ফুল, আপেলের মতো ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর ফুল, ইউজ পরিমাণ ফুল পাবেন আমার সামনে। এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। দেখা যায় আপনাদের বাইরে যাওয়ার দরকার হবে না, দেশে থেকেই বাইরের মতো ইনকাম করতে পারবেন। মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। যারা ফুলের ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ।